দৈনিক চট্টগ্রাম পোস্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শামীম আফরিন। বিগত কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব আফ্রিকার মোজাম্বিকে রাজনৈতিক সহিংসতা চলছে। বাংলাদেশি প্রবাসীদের অধিকাংশই নিজেদের জানমালের অনিশ্চয়তা থেকে শুরু করে নানা হয়রানি আর নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে দিন যাপন করছেন। চরম নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকগণ। সেখানকার বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলছি মোজাম্বিকে অবস্থিত বাংলাদেশি একজন প্রবাসীর সাথে।
এদেশের অক্টোবরের আপনার 9 তারিখ, এই অক্টোবরের 13, 9 তারিখ জাতীয় নির্বাচন, চারজন ব্যক্তি আপনার এখানে প্রতিদ্বন্দ্বিতা করে থাকে, চারজন। ওখানের মধ্যে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে থাকে। ওই লড়াইতে দুজনের মধ্যে একজনে 70% ভোট পাইছে, আরেকজন 30% ভোট পাইছে। যিনি নির্বাচনে জয়লাভ করেছেন 70% ভোট নিয়ে, উনি 70%, 30% ভোট নিয়ে যিনি আপনার জয়লাভ প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উনি এই দেশের কোর্টে আপিল করেছেন।
জি।
এর রায় আপনার ডিসেম্বরের 23 তারিখ আপিলের রায় ঘোষণা করা হয়।
জি।
ডিসেম্বরের 23 তারিখ 3টার নাগাদ এটা রায় ঘোষণা করা হয়। এর প্রত্যেক 3টার পর থেকে 4টার নাগাদ হইতে এই মোজাম্বিকের এক ধরনের ভয়াবহ তাণ্ডব আমরা বাঙালি এখানে যারা বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস রয়েছেন, ওরা আমরা দেখেছি। ইভেন কি শত শত বাঙালি ভাইদের আপনার ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করে এবং জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে ওরা কালোরা, দেশের কালোরা এই জিনিসটা আমাদের উপর যথেষ্ট আক্রমণ করা হয়েছে গতকালকে।
জি।
5টা থেকে।
জি।
তো আমরা আসলে আমরা যারা মোজাম্বিকের বাঙালি ভাই আছি, আমরা যথেষ্ট নিরাপত্তাহীনতা ভুগতেছি।
জি, জি।
এখানে এই দেশের আপনার ব্যাংক জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ইভেন কি আমরা বাঙালির যারা আছে, আমরা যথেষ্ট নিরাপদ, নিজেদের জীবনের ঝুঁকিতে আমরা এই মুহূর্তে সময় পার করে যাচ্ছি। এই দেশের দূতাবাসের সাথে যদি আমাদের বাংলাদেশের যারা আপনার সরকার, যে বর্তমান যে সরকারটা আছে, উনি যদি এই বিষয়টা নিয়ে যদি গুরুত্ব সহকারে আমাদের দেশের দূতাবাসের সাথে কথা বলে থাকে, একটা যদি যোগাযোগ করে, যদি একটা সলিউশন যদি আমাদের প্রবাসী ভাইদেরকে দিতে পারে, আসলে আমরা ওই জিনিসটাই আমরা এই মুহূর্তে চাচ্ছি। মানে আমাদের একটা মানে ব্যবসা বাণিজ্য, নিজেদের জীবনের একটা নিরাপত্তা যে জিনিসটা, আমরা ওইটাই এখন বাংলাদেশ সরকার থেকে আমরা ওইটাই আশা করে যাচ্ছি। এক্স্যাক্টলি এটা কোনোভাবে বলা যাচ্ছে না কখন কোন সময় জিনিসটা পরিস্থিতিটা ভালো হবে, এটা আল্লাহ পাকে ভালো জানে।
জি, জি।
আমরা কেউ জানতে, এটা আমরা আমাদের জানা সম্মতে কেউ জানি না।
তবে আগামী 15 তারিখ সম্ভাব্য একটা ওদের একটা শপথ গ্রহণের সিদ্ধান্ত রয়েছে। যদি ওটা শপথ করতে পারি, আশাবাদী পরিস্থিতি হয়তোবা আমরা এরপরে গিয়ে ভালো পাবো কিনা আল্লাহ পাক ভালো জানে, আমরা জানি না।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর ওখানে আপনি সহ প্রবাসী যত বাঙালি আছেন আর কি, সবার জন্য আমরা অনেক দোয়া করছি। আপনারা সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, ভালো থাকুন।
আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম পোস্টকে। যদি ওনারা বাংলাদেশের ভাইদের মোজাম্বিকের বিভিন্ন পরিস্থিতি নিয়ে জানার জন্য বা আন্তরিকভাবে ওদেরকে আমি নিজ পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
মোজাম্বিকের এই ভয়াবহ চলমান পরিস্থিতি কবে নিয়ন্ত্রণে আসবে, এর কোনো নিশ্চয়তা এখনো পাচ্ছেন না বাংলাদেশি প্রবাসীরা। তবে খুব শীঘ্রই এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।